সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। তোমাদের শিক্ষা জীবন যেন সুন্দর হয়, যেন তোমরা সামনের দিনগুলোতে ভালো অগ্রসর হও, সেই কারণে আমার এই ক্ষুদ্র প্রয়াস। আশা করছি তোমরা আমার এই ক্লাসের সাথে থাকবা, আমার এই পেজের সাথে থাকবা এবং বেশি বেশি কমেন্টস করবা, লাইক করবা এবং ফলো করে দিবা এবং শেয়ার করে দিবা। তাহলে তুমি নিজে যেমন উপকৃত হবা ক্লাস থেকে, তুমি তোমার বন্ধুকে এরকম উপকৃত করতে পারবা এবং তোমার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তোমার এলাকার বাইরে, তাহলে সেক্ষেত্রে তাকেও তুমি এই লিঙ্কটি দিয়ে দিবে এবং এখানে এই পেজটিতে ফলো করতে বলবে। তো আমরা 3.1 বীজগণিতিক রাশি নবম দশম শ্রেণীর এই ধারাবাহিকতায় আজকে আমরা অনুশীলনী 3.1-এর 5 এবং 6 এই দুইটি সমস্যার সমাধান তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে আমি 5 এবং 6 দুইটি সমাধান করে রেখেছি। আগে আমরা 5 সমস্যার সমাধানটি দেখে আসি। আমরা অনুশীলনীর প্রশ্নে দেখেছি যে 5 নম্বর প্রশ্নে দেওয়া আছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। তো দেখতে পাচ্ছ যে আমরা উদ্দীপকে একটি মান পাচ্ছি x minus 1 by x সমান 4 এবং আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে বা আমাদের কাছে চাওয়া হয়েছে যে x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 322। তো আমরা এই অনুশীলনীর সূত্র এবং অনুসিদ্ধান্ত পড়ার সময় কখনোই কিন্তু আমরা এই ধরনের কোনো অনুসিদ্ধান্ত বা সূত্র পাই নাই যে x to the power 4 plus 1 by x to the power 4। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের এই ফোরটাকে আমাদের 2 ফরম্যাটে নিয়ে আসা। সেই 2 ফরম্যাটটা আমরা কিভাবে করবো সেটা দেখো, আমরা বামপক্ষ লিখেছি। বামপক্ষ অর্থাৎ এই যেটা আমাদের কাছে চাইছে তার বাম দিকে যে অংশ সেই অংশটিকে আমরা বামপক্ষ বলি এবং সংক্ষেপে আমরা লিখি left hand side, L full stop H full stop S। X to the power 4 plus 1 by x to the power 4 আমরা আমাদের বাম পক্ষে যা ছিল তাই লিখেছি এবং x to the পাওয়ার 4 এর পরিবর্তে আমরা লিখেছি কি x square whole square plus 1 by x square whole square, 1 by x to the power 4 এর পরিবর্তে। এখন দেখো আমরা যে ফরম্যাটের সূত্রটা জানতাম সেই সূত্রটা কিন্তু আমরা পেয়ে গেছি। তোমরা যদি মনে করো যে এক্স স্কোয়ার কার জায়গায় আছে, আমরা a square plus b square এই ফরম্যাটের সূত্র কিন্তু আমরা পড়েছি। কি পড়েছি? যে a square plus b square সমান a plus b whole square minus 2ab। এই ফরম্যাটের সূত্র কিন্তু আমরা অনুসিদ্ধান্ত কিন্তু আমরা পড়েছি। তো আমরা দেখো এখন আমাদের ভিতরে কিন্তু আমরা পাইছি এ, তাহলে a square plus 1 by x square অর্থাৎ বি, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম? এটা যদি আমাদের এ ধরি আমরা, এটা এ এবং এটা যদি বি ধরি তাহলে কি হবে? A square plus b square. তো আমরা তখন লিখেছি কি যে a plus b whole square, যেহেতু ভিতরে প্লাস তাহলে কি হবে বাইরে মাইনাস, আর সূত্রে 2 into x square plus x square into 1 by x square. এখন সমজাতীয় রাশিগুলো যদি বিপরীত ক্রমে থাকে তাহলে আমরা সেই দুটোকে কেটে দেবো। তাহলে x square plus x square into 1 by x স্কোয়ারের দুই এক্স স্কোয়ারটা কেটে গেল, আমাদের থাকলো কত? তাহলে 2 ইন্টু 1 2, আর বাম দিকে অবশিষ্ট থাকলো কি x square plus 1 by x square সাথে হোল স্কোয়ার।
এখন আমরা এই হোল স্কোয়ারটা এখানে আগে বসায় রাখছি, এই দেখো ওই স্কোয়ারটা আমরা এখানে বসায় রাখছি, আর কি করে রাখছি সেকেন্ড ব্র্যাকেটের উপরে। এখন আমরা ভিতরের এই অংশের কাজটা করব। ভিতরের এই অংশে কি আছে, X square plus one by X square. তো X square plus one by X square যখন আমরা করতে যাব, আমরা অনুসিদ্ধান্ত জানি কয়টি, A square plus B square অনুসিদ্ধান্ত জানি তিনটি। আমরা কি কি জানি, A plus B whole square, A minus B whole square plus 2ab। তো আমাদের এখানে উদ্দীপকে দেওয়া আছে কি মান, মাইনাস মানটি দেওয়া আছে, অতএব আমরা এখানে মাইনাস মানটি বসিয়ে দিয়েছি, X minus one by X whole square plus, ভিতরে যেহেতু মাইনাস বাইরে তখন হবে plus two into X into one by X, আর আগের হোল স্কোয়ার তো ছিলই, এবং বাইরে যে মাইনাস টুটি ছিল সেটাও আমরা বাইরে রেখে দিয়েছি। এখন আমরা কি করেছি, x minus one by x এর মান উদ্দীপক থেকে আমরা বসাইছি ফোর স্কোয়ার সাথে plus two whole square minus two। এখন ফোর স্কোয়ার করলে তোমরা জানো ফোর ইন্টু ফোর অর্থাৎ 16 plus two, 16 plus two whole square অর্থাৎ 18 হোল স্কোয়ার মাইনাস যে টুটি বাইরে ছিল। এখন 18 স্কোয়ার অর্থাৎ 18 ইন্টু 18 বা 18 গুণ 18 গুণ করলে আমরা পাবো কত, 324 আর সাথে মাইনাস টু। 324কে যদি আমরা 2 দ্বারা বিয়োগ করি তাহলে আমরা কত পাবো, 322। এটা আমাদের ডান পক্ষ কিন্তু প্রমাণ হয়ে গেল। এখন আমরা লিখেছি right hand side proved. এটার সাথে সাথে আমরা 5 নম্বর সমস্যার সমাধানটি দেখে নিলাম। এবারে আমরা দেখব 6 নম্বর গাণিতিক প্রশ্নটি কি দেওয়া ছিল যে 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান আমাদের নির্ণয় করতে বলেছে। এখন দেখো আমাদের নির্ণয় করতে বলেছে x square plus 1 by x স্কোয়ারের মান। এখানে ফরম্যাটটি দেওয়া আছে আবার অন্যরকম। তাহলে আমরা কি করছি, টুটা এখানটা কমন নিয়ে নিচ্ছি আগে। টু যদি কমন নিই সেক্ষেত্রে আমরা পাবো কত, x plus 1 by x সাথে 3। এখন এই টুটা এখানে গুণ হিসাবে আছে, এখানে যে কি হবে ভাগ। এইবার আমরা মূল যে রাশিটি ছিল আমাদের নির্ণয় করা সেই রাশিটি আমরা লিখে নিয়েছি। তাহলে রাশিটির পরিবর্তে আমরা যে উদ্দীপক থেকে যে মানটি নির্ণয় করে নিলাম x plus 1 by x, সেই মানটি এখানে বসাইছি। বসানোর পরে ভিতরে প্লাস বাইরে মাইনাস। একইভাবে আমরা 3/2 বসাইছি, 3/2 এর পরিবর্তে 9/4 মাইনাস 2। এবার 4কে লসাগু করে দিয়েছি, লসাগু করার পরে আমরা 9-এর জায়গায় 9 বসাইছি, 4 ইন্টু 2 অর্থাৎ 8, এবং 9কে 8 দ্বারা বিয়োগ করলে 1 পাবো এবং 1-এর নিচে হবে 4। অতএব তোমরা এই ক্লাসগুলো যদি নিয়মিত দেখতে পারো তাহলে তোমরা আশা করি উপকৃত হবে। তো এরই সাথে সাথে তোমাদের শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।